Happy new year. আপনাদের প্রত্যেককে 2024-এর হার্দিক শুভেচ্ছা জানাই। আপনাদের প্রত্যেকের 2024 যেন খুব ভালো কাটে এবং প্রত্যেকেরই যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়, এই কামনা করেই ভিডিওটি শুরু করতে চলেছি। থাম্বনেল দেখে আপনারা অলরেডি বুঝেই ফেলেছেন যে এই ভিডিওটি কোন বিষয় নিয়ে। হ্যাঁ, ঠিকই ধরেছেন, golden time. হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে আপনাদেরকে জানাতে চলেছি 2024-এ, হ্যাঁ 2024-এ তুলা রাশি এবং কন্যা রাশির golden time কখন, অর্থাৎ কত তারিখ থেকে শুরু হচ্ছে। দেখুন, অনেকেই এই golden time সম্পর্কে জানেন, আবার অনেকেই জানেন না। অনেকেই ভাবেন যে এই গোল্ডেন টাইমটা আসলে কি। দেখুন, আমি এই golden time সম্পর্কে ছোট্ট করে একটা ধারণা দিয়ে দিই, বেশি সময় আপনাদের কাছে নেব না। আপনারা প্রত্যেকেই ইতিহাস পড়েছেন এবং ইতিহাসে স্বর্ণময় যুগের কথা বলা আছে, ঠিক বললাম তো? এই স্বর্ণময় যুগটা কী ছিল জানেন? এই স্বর্ণময় যুগ ছিল এমনটাই যে সেই সময় মানুষজন খুব সুখে শান্তিতে বসবাস করতে পেরেছে, কারণ সেই সময় অর্থের অভাব, অন্নের অভাব, বস্ত্রের অভাব, বাসস্থানের অভাব কারোরই ছিল না। তো যে কারণে ইতিহাসে স্বর্ণময়ী যুগ বলা হয়। তো এই যে বর্তমানে আমাদের ডিমান্ড কিন্তু অনেক বেড়ে গেছে। আমরা শুধু অন্ন আর বস্ত্রতে খুশি হই না, আমরা অনেক কিছুই চাই জীবনে। আমরা চাই আমাদের বাড়িটা যেন সুসজ্জিত থাকে, আমাদের যেন টু হুইলার এবং ফোর হুইলার দুটোই থাকে, আমাদের বাড়িতে যেন প্রত্যেকেরই এসি থাকে, এবং আমাদের যদি একটু বাড়তি চাওয়া হয় যেন একটা সুইমিং পুল থাকে, তাই না? ঠিক বললাম তো? আর এই সমস্ত কিছুই আমাদের চাওয়া এবং পাওয়ার মধ্যে কিন্তু নির্ভর করে। এবার আমরা যা চাইছি তা কি পাবো না পাবো না, সেটা কিন্তু ব্যক্তিগত জন্মছক বা হস্তরেখা বিচার করলেই বলে দেওয়া সম্ভব। দেখুন, আমি এই ভিডিওতে তুলা রাশি এবং কন্যা রাশির জাতক বা জাতিকার 2024-এ golden time সম্পর্কে বলবো, কিন্তু যদি আপনার ব্যক্তিগত জন্মছকে বা বার্থ চার্টে খুব খারাপ দশা বা খুব খারাপ প্রত্যন্ত দশা যদি না চলে, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু যে টাইমটি বলবো সেই time থেকে কিন্তু খুবই ভালো রেজাল্ট পাবেন। আর যদি চলে খুব খারাপ দশা, সেক্ষেত্রে কিন্তু একটু খারাপ, মানে খুব ফাস্ট কাজ পাবেন না, মানে ফাস্ট রেজাল্ট পাবেন না, একটু স্লো পাবেন, কিন্তু পাবেন, পাবেনই, এটা আমি খুব কনফিডেন্সে বলতে পারি। প্রথমে আসি কন্যা রাশি। কন্যা রাশি জাতক ও জাতিকারা একটু বুদ্ধিমান হয়, একটু মানে বুদ্ধি দিয়ে যে কোনো কাজকে এরা ট্যাক্টফুলি করে নিতে পারে এবং মনটা এদের কিন্তু খুব যে সহজ সরল হয় তা নয়, তবে খুব প্যাঁচালো নয়, মানে যুগের সঙ্গে তাল মিলিয়ে কিন্তু এরা চলতে পারে। এবং কন্যা রাশির জাতক ও জাতিকারা যে কোনো কাজকে কিন্তু খুব গুছিয়ে যত্ন সহকারে করতে পারে। আর্টিস্টিক হয় কন্যা রাশির জাতক ও জাতিকারা, ভালো ওয়াইফ হতে পারে কন্যা রাশির জাতক ও জাতিকারা। ইয়েস, এবং কন্যা রাশির জাতক ও জাতিকারা কিন্তু জীবনে অনেক বড় কিছুই করতে পারে যদি তারা চায়, কিন্তু সময় যদি সাথ দিয়ে দেয় তাহলে আর বলার কিছু নেই। কারণ এই 2024-এ golden time আপনাদের ক্ষেত্রে এই বছরে শুরু হতে চলেছে 28শে অক্টোবর 2024, 28শে অক্টোবর 2024, ডেটটা মেনশন করে নিন এবং সেই ডেট থেকেই কিন্তু আপনাদের golden time start হতে চলেছে। এরপর আসি তুলা রাশি। তুলা রাশি নাম শুনেই কিন্তু মানে এর আবরণ মানে একটা দাড়িপাল্লা, তাই তো? এই দাড়িপাল্লা মানে কি জানেন? ব্যালেন্স। ব্যালেন্স মানে এরা কিন্তু যে কোনো কিছুকে ব্যালেন্স করতে পারে, যে কোনো পরিস্থিতিকে, মানে ঘরকেও সামলাতে পারে, পরকেও সামলাতে পারে। এই জিনিসটা কিন্তু এদের মধ্যে আছে। খুব ট্যাক্টফুলি চলে এবং এরা খুব সৌন্দর্যের পূজারী হয় এবং খুব গুছানো হয় এবং এদের মধ্যে একটা মাধুর্যতা থাকে, কথাবার্তার মধ্যে মিষ্টতা থাকে এবং যে কাউকে কিন্তু এরা প্রভাবিত করতে পারে নিজের কথার দ্বারা। হ্যাঁ, তুলা রাশির জাতক ও জাতিকারা এই বছরে কিন্তু বেনিফিটেড হতে চলেছে, বেনিফিটেড হতে চলেছে ডেফিনেটলি। কারণ আপনাদের এই বছরে golden time start হতে চলেছে কবে থেকে সে তো বলবোই, কিন্তু যাদের খুব সমস্যা রয়েছে জন্মছকে, তারা ইমিডিয়েটলি তার প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন। যদি আপনি চান যে আপনাদের খুব একটু ভালো, মানে আপনারা যতটা আশা করছেন সেই আশা অনুযায়ী যদি চান, অবশ্যই পরামর্শ করতে পারেন আমার সাথে। আমি এতটুকুটা বলতে পারি, আপনাদের যত বড় সমস্যা থাকুক না কেন, সমস্ত সমস্যার সমাধান কিন্তু একদম তুড়ি মেরে হবে, এটাই বাস্তব। তা আসুন জেনে নেওয়া যাক golden time তুলা রাশির জাতক ও জাতিকার কবে থেকে শুরু হতে চলেছে। Golden time স্টার্ট হতে চলেছে তুলা রাশির জাতক ও জাতিকার। সে ডেটটি হচ্ছে 24শে জুন 2024। ইয়েস, 24শে জুন 2024 থেকে আপনারা অনেক শুভ ফল পেতে চলেছেন। যে কোনো কাজ আপনারা কিন্তু তুড়ি মেরে করে ফেলবেন এবং নতুন নতুন সুযোগ আসতে চলেছে। তবে যেহেতু এটি শনির বছর, সেহেতু একটু পরিশ্রমের মধ্যে দিয়ে কিন্তু হবে, পরিশ্রমটা কিন্তু করতে হবে, এটা অবশ্যই মাথায় রেখে দিন। তবে যদি শনি আপনার পজিটিভ থাকে তাহলে কিন্তু একদম বাজিমাত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।